আজল করা স্ত্রীর সাথে সহবাস করে বাইরে বীর্যপাত করা জায়েজ কিনা এই বিষয়ে দুটি মত রয়েছে তিন জন ইমাম ইমাম আবু হানিফা رحمه এমাম ইমাম শাফি رحمه الله ইমাম মালিক رحمه الله বলেন যে আজল করা জায়েজ বিনা কোনো শর্তে জায়েজ স্ত্রী অনুমতি দিক আর নাই দিক স্ত্রী বলুক আর না বলুক স্ত্রীকে স্ত্রীর জিজ্ঞাসা করা কোনো প্রয়োজন নেই আজল করা জায়েজ রয়েছে বলছেন যে যে হাদিসগুলি এখন আলোচনায় আসলো এরকম বেশ কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলি জায়েজ স্পষ্ট করে সেই হাদিসগুলো আমল করে আজল করা জায়েজ এমাম আহমদ আহমদতুল্লাহ আলাই বলছেন যে আজল করা আসল হচ্ছে যে না জায়েজ হারাম তবে স্ত্রী যদি অনুমতি দেয় স্ত্রী যদি অনমত ইল্লাহ এজা আজেনাতি জৌজাতুল জাতুল মুশারে ফিল্লা ওয়াল ওয়ালাত কারণ স্ত্রী দুটি অধিকার রয়েছে একটি সন্তান নেওয়ার অধিকার যেমন আপনার আপনি স্বামী আপনার ছেলে মেয়ে নেওয়ার অধিকার রয়েছে আপনার স্ত্রীর বিয়ে বেশি হয়ে বিয়ে করেছে একটা দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে ভাবছে যে আগের স্ত্রী থেকে তো বাচ্চা ছেলে মেয়ে যথেষ্ট আছে এখন কি এমনি রাখি শুধু বাচ্চা কাচ্চা নেব না আর এইটা আগে রাখি নিজের সম্ভবের জন্য সম্ভবের জন্য হইতে পারে না পারে না এই ক্ষেত্রে ন্যায্য অধিকার রয়েছে এই স্ত্রীরও যে আমি তোমাকে বিয়ে করেছি শুধু তোমার সাথে এই সব ফুর্তি আমোদ ফুর্তির জন্য না বাচ্চা নেব আমি বাচ্চা নেব অধিকার রয়েছে মাহমুদ রহমতুল্লাহ বলছেন স্ত্রী যদি অনুমতি না দেয় আজল করার বাইরে বীর্যপাত করা তাহলে স্বামীর জন্য আজল করা হারাম একটা ছেলে মেয়ে অধিকার স্ত্রী আর আরেকটা হচ্ছে সম্ভোগ অধিকার পূর্ণ যেমন সম্ভবের অধিকার স্বামীর রয়েছে তেমন পূর্ণ সম্ভবের অধিকার স্ত্রীর রয়েছে বাইরে যদি বীর্যপাত করা হয় তো পুরোপুরি তৃপ্তি লাভ নাও হইতে পারে পুরোপুরি তৃপ্তি লাভ হইতে পারে আর এটাই এটাই সম্ভাবনা বেশি যার ফলে যতক্ষণ পর্যন্ত স্ত্রী অনুমতি না দিচ্ছে স্ত্রী অনুমতি দাও মানে তার হক থেকে সে কি করছে হ্যাঁ ডিসকাউন্ট করছে যে অসুবিধা নেই অসুবিধা নেই তখন জায়েজ হবে জি আল্লাহ আলম এখন কোন মত নেবেন আপনারা জি হ্যাঁ আল্লাহ কুম দিন হুকুম ওয়ালিয়া দিন জাবের রাজি আল্লাহ তালে বন্য তিনি বলেন কন্যা না জেল আল্লাহ রসুল্লাহ সাল্লাম আমরা রসুল্লাহ সাল্লামের আমলে আজল করতাম সহবাস করে কি করতাম বাইরে বীর্যপাত করতাম এই কথা বলছেন বলছেন না যে দাসীর সাথে তার স্ত্রীর সাথে তারা এরকম করতো স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাতটা বাইরে CURLOPT আল কুরআনও এনজুলো যেই সময় আমরা আজল করতাম যেই যুগে নবী যুগে সেই যুগে কুরআন অবতিরনoitু এই কথা কেন বললেন কুননা নাযিল ওয়াল কুরআনও এনজুলো আমরা আজল করতাম আর কুরআন নাযিল হচ্ছে বলার উদ্দেশ্য কি যদি এটা গুনাহর কাজ হতো বা নিষিদ্ধ হতো তাহলে কুরআন নাজল হচ্ছে আল্লাহ কোরআনে আয়ত নাযিল করে দিতেন নবী বেঁচে আছেন যে এটা হারাম তোমার সাথীরা করছে নিষেধ করো তাদেরকে ঠিক না কি করেছি আনহো সেটা যদি এমন কিছু হইতো এমন বিষয় হতো যে তা থেকে নবী নিষেধ করেছে কোরআন তাহলে কোরআন এতে থেকে বারণ করে দিত কোরআনে আয়াত নাজল হয়ে যেত কাছে অন্য ওহি হয়ে যেত নবী কোন কুদ ভাই আলোচনা বলে দিতেন যে কিছু কিছু লোকেরা তোমাদের মধ্যে আজল করেছে যেটা যাইজ না সাবধান হয়ে যাওয়া করিও না হ্যাঁ এরকম হয়েছে অনেক ক্ষেত্রে করান হয়নি কিন্তু নবী সাল্লাহাম সতর্ক করে দিয়েছেন জি মোত্তাফা খুন হাদিস বোখারি মুসলিমের